বজ্রপাতের তাণ্ডব রুখতে সচেতনতা একান্ত জরুরি। এই সময়কালটি বজ্রপাতের জন্য অত্যন্ত সক্রিয়। গত কয়েকদিনে রাজ্যের বিভিন্ন জেলায় বজ্রপাতের মৃত্যুর খবর সামনে এসেছে। এই অকাল মৃত্যু মিছিলে রীতিমতো আতঙ্ক ছড়িয়েছে জনমানসে। অধিকাংশ ক্ষেত্রেই সচেতনতার অভাবকেই দায়ী করছেন বিশেষজ্ঞরা। এই পরিস্থিতিতে বিপর্যয় ব্যবস্থাপনা এবং অসামরিক প্রতিরক্ষা দপ্তর পশ্চিমবঙ্গ সরকার রাজ্যবাসীর জন্য একটি বিশেষ প্রচার অভিযান শুরু করেছে। এই প্রচারে বজ্রপাতের সময় কী করা উচিত এবং কী করা উচিত নয় তা নিয়ে সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়ার উদ্যোগ নেওয়া হয়েছে। আসুন দেখে নিই বজ্রপাতের সময় কী করা উচিত এবং কী করা উচিত নয়।
বজ্রপাতের ক্ষেত্রে নিরাপত্তা অবলম্বন বাঞ্ছনীয়। বাইরে থাকলে পাকা বাড়ির ভিতর আশ্রয় নিন। গাছের নিচে কখনোই আশ্রয় নেবেন না। ওভারহেড বৈদ্যুতিক তার ও জলাশয় থেকে দূরে থাকুন। ঘরের ভিতর বৈদ্যুতিক যন্ত্রপাতির প্লাগগুলো লাইন থেকে বিচ্ছিন্ন রাখতে হবে। বাড়িতে যথাযথ বজ্র নিরোধকের ব্যবস্থা করুন। ফোন ব্যবহার করবেন না। বজ্রপাতের ফলে কোনো ব্যক্তি আহত হলে দ্রুত চিকিৎসকের সাহায্য নিন।
বৃষ্টি ও বাজ পড়ার সময় বাইরে না বেরোনোই ভালো।
কিন্তু ঠাম্মা, তখন যদি বাইরে থাকি?
এই অবস্থায় কি কি করতে হবে চলো দেখি। বিদ্যুৎ চমকানোর সময় বাইরে থাকলে কান চাপা দিয়ে গোড়ালি জড়ো করে উবু হয়ে বসলে বিপদের সম্ভাবনা কমে যায়।
ইলেকট্রিক পোল বা গাছের নিচে দাঁড়াবেন না। পুকুর থেকে দূরে থাকতে হবে। বাড়ির টিভি, কম্পিউটার ইত্যাদির প্লাগ খুলে রাখতে হবে। খোলা রাস্তায় বাইক বা গাড়ি চালকদের পাকা বাড়ির নিচে দাঁড়াতে হবে। মাছ ধরা, নৌকা চালানো বা সাঁতার কাটা যাবে না। জলের কল, ধাতব ছাতা এইসব ব্যবহার করা যাবে না।
নিজেরা সচেতন হও আর সবাইকে সচেতন করো।
পশ্চিমবঙ্গ সরকার কর্তৃক জনস্বার্থে প্রচারিত।
বজ্রপাতের তাণ্ডব রুখতে সচেতনতা একান্ত জরুরি। এই সময়কালটি বজ্রপাতের জন্য অত্যন্ত সক্রিয়। গত কয়েকদিনে রাজ্যের বিভিন্ন জেলায় বজ্রপাতের মৃত্যুর খবর সামনে এসেছে। এই অকাল মৃত্যু মিছিলে রীতিমতো আতঙ্ক ছড়িয়েছে জনমানসে। অধিকাংশ ক্ষেত্রেই সচেতনতার অভাবকেই দায়ী করছেন বিশেষজ্ঞরা। এই পরিস্থিতিতে বিপর্যয় ব্যবস্থাপনা এবং অসামরিক প্রতিরক্ষা দপ্তর পশ্চিমবঙ্গ সরকার রাজ্যবাসীর জন্য একটি বিশেষ প্রচার অভিযান শুরু করেছে। এই প্রচারে বজ্রপাতের সময় কী করা উচিত এবং কী করা উচিত নয় তা নিয়ে সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়ার উদ্যোগ নেওয়া হয়েছে। আসুন দেখে নিই বজ্রপাতের সময় কী করা উচিত এবং কী করা উচিত নয়।
বজ্রপাতের ক্ষেত্রে নিরাপত্তা অবলম্বন বাঞ্ছনীয়। বাইরে থাকলে পাকা বাড়ির ভিতর আশ্রয় নিন। গাছের নিচে কখনোই আশ্রয় নেবেন না। ওভারহেড বৈদ্যুতিক তার ও জলাশয় থেকে দূরে থাকুন। ঘরের ভিতর বৈদ্যুতিক যন্ত্রপাতির প্লাগগুলো লাইন থেকে বিচ্ছিন্ন রাখতে হবে। বাড়িতে যথাযথ বজ্র নিরোধকের ব্যবস্থা করুন। ফোন ব্যবহার করবেন না। বজ্রপাতের ফলে কোনো ব্যক্তি আহত হলে দ্রুত চিকিৎসকের সাহায্য নিন।